খেয়ানত করে না, আপনি কেন পারবেন না? আপনার মতো কত মা এখনো আছে, আপনি তওবা করেন। আর একটা সন্তান আল্লাহ দিছেন, আদর্শ ডাক্তার বানান, আদর্শবান ইঞ্জিনিয়ার বানান, আদর্শবান প্রফেসর বানায় দেন। আপনার জীবনটা ধন্য, মরার পরও সন্তান দোয়া করবে। ও পর্দার আড়ালের মা, আপনাদের অবদানের কারণে, দোয়ার কারণে এই দুনিয়ায় সব সন্তান ভালো হয়েছে, ভালো হয়েছে, গাছ ভালো, ফল ভালো। মা আদর্শওয়ালা যদি হয়, সন্তান ভালো হয়। এসপি সাহেবের ব্যবহার ভালো, উদ্দেশ্য খবর নেন তার মা ভালো। ওসি সাহেবের ব্যবহার ভালো, খবর নিয়ে দেখবেন তার মা আদর্শওয়ালা ভালো, এই জন্যই সন্তান ভালো। এরে আম্মা জানেরা, আপনাদের সন্তানগুলোকে জেনারেল লাইনে পড়ায়া নামাজি বানায়া দেন, আপনার সন্তানটাকে কোরআন পড়ায়া দেন, স্কুলে পড়বে, ডাক্তার হইয়াও কোরআন পড়িয়া মা বাবার জন্য দোয়া করবে, ইঞ্জিনিয়ার হলেও কোরআন পড়ে মা বাবার জন্য দোয়া করবে। এখনো সময় আছে, তওবা করে নেন। বৃদ্ধ বাবাজিরা, আপনার মতো কত বৃদ্ধ মানুষ মসজিদে গিয়া নামাজ পড়ে, বলেন আপনি কেন পারেন না? ও আমার কলিজার যুবক বাবারা, এখনো সময় আছে, তওবা করে নাও। জীবনে তো অন্যায় কম করো নাই, মনের শখ মিটাইয়া কত নামাজ ছাড়লা, বেপরদায় চললা। এখনো যদি অন্তর চায় তওবা করো, মনেরে বুঝাও রে মন, তোমার আমার মতো কত যুবক জেনারেল লাইনে থাকিয়া স্কুল কলেজে পড়িয়া চাকরি করিয়া নামাজ ছাড়ে না, মা বাবার সাথে বেয়াদবি করে না, শিক্ষকের দোয়া নিয়া, ওলামায়ে কেরামের দোয়া নিয়া চলতেছে। ও আল্লাহ, আমি কেন পারবো না? আজকে থেকে তৈরি হয়ে গেলাম, জীবনে আর মা বাবারে কষ্ট দিব না, শিক্ষকের সাথে বেয়াদবি করব না, ওলামায়ে কেরামের দোয়া নিয়া, পরামর্শ নিয়া নবীজির তরিকা আদর্শ মেনে চলবো। তওবা করার মতো যদি কারো অন্তর তৈরি হয়, মুনাফিকি যদি অন্তরে না থাকে, খাঁটি মুসলমান হইয়া মা বাবার দোয়া, শিক্ষকের দোয়া, ওলামায়ে কেরামের পরামর্শ নিয়া নবীজির আদর্শ মেনে বাকি জীবনটা।